আসসালামু আলাইকুম। পুরো আপনাদের জন্য নিয়ে আসছি প্রিন্টের সুতি কটন সুতি কাপড়ের মধ্যে কাজ করা থ্রি পিস। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। 4 পিস আছে, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর পিওর সুতি, হাতে নিলে বুঝতে পারবেন একদম পিওর সুতি। সালোয়ার 2.5 গজ। এই যে জামাটা দেখুন, অনেক সুন্দর একটা জামা। অনেক সুন্দর একটা জামা। এই যে দেখুন গলার সামনে কাজটা অনেক সুন্দর। জামায় কিন্তু হাতের কাজ আছে, মানে সুতার হাতের কাজ আছে, চিকেন কারি কাজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ড্রেসগুলো অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, এটা হাতা। হাতাগুলা দেখুন অনেক সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এটা সালোয়ার, সবার গ্রোথের জন্য। আর ওড়নাগুলা দেখুন অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, পিওর সুতি। জামাটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, বা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল দিবেন অর্ডার কনফার্ম করতে। প্রাইসটা বলে দিচ্ছি আমি, প্রাইসটা মাত্র 1450 টাকা। 1650 টাকার ড্রেস মাত্র 1450 টাকা। যাই নিবেন এখনই অর্ডার কনফার্ম করুন। 1650 টাকার ড্রেস মাত্র 1450 টাকা। হাতে নিলে বুঝতে পারবেন আপনারা, এগুলো অনেক ভালো একটা ড্রেস, সুতি কটন কাপড়ের, পিওর সুতি। এই যে একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, দেখুন অনেক সুন্দর। যে গলায় এগুলা কিন্তু কাজ আছে, এই যে কাজ করা, মাত্র 1450 টাকা। ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখুন অনেক সুন্দর।
যে হাতা, এই ড্রেসটার হাতাটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে নক করবেন। সালোয়ার এটা ক্রিম কালার, কালারটা অনেক সুন্দর। সবগুলা ড্রেসেরই স্ট্যান্ডার্ড কালার, কালারগুলো অনেক সুন্দর। এই যে একটা ওড়না, ওড়নাগুলা দেখুন অনেক সুন্দর, অনেক বড় বড় ওড়না। না নামাজি পর্দা করেন তাদের জন্য অনেক সুন্দর। ওড়নার সাইডে কাট ওয়ার্ক করা আছে, এই যে দেখুন পুরাটা ওড়না কাট ওয়ার্ক করা সবগুলা ড্রেসে। ড্রেসগুলো অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যে আরেকটা ড্রেস, এটা টিয়া কালার, যাদের এই কালারটা পছন্দ তারা নিয়ে নেবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, কাজের ফিনিশিংটা অনেক ভালো, আপনার হাতে বাজবে না, পরলে এই যে হাতে বাজবে না, অনেক সুন্দর কাজের ফিনিশিং। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর, এই যে হাতের কাজ করা, পুরাটা জামায় প্রিন্টে কাজ করা আছে। এটা গলাটা, এটা ব্যাক পার্ট, এটা হাতা, হাতার কাপড়টা অনেক সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যাই নিয়ে বানাবেন হবে। এটা সালোয়ার, এটা ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় চওড়া ওড়নাগুলা। সবগুলা ওড়নারই কাটওয়ার্ক কাজ করা আছে সাইডে, দেখুন অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডার করতে স্ক্রিনশটটা পাঠিয়ে আমাদের প্রাইস মাত্র 1450 টাকা। আমি আবারও প্রাইসটা বলে দিলাম, প্রাইস মাত্র 1450 টাকা। 1650 টাকার ড্রেস মাত্র 1450 টাকা। অর্ডার করতে আমাদের এই মতো নক দিবেন। আর একটা ড্রেস আছে আড়ি কাজের, আড়ি কাজের ড্রেস, ভাইরাল একটা ড্রেস, সবার পছন্দের একটা কালার, এশ কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আড়ি কাজের ড্রেসটা প্রাইস একটু কম আছে, মাত্র 1150 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন অনেক সুন্দর। মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন আরি কাজের ড্রেসটা। ব্যাক পার্ট, এটা হাতা। সবাই আমার পেজে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আরি কাজের ড্রেসটা দেখুন, হ্যাঁ, পুরাটা ড্রেস জুড়ে কাজ আছে, সুতার কাজগুলা আরি কাজের। ড্রেস সালোয়ার, এটা এশ কালার, সবার পছন্দের একটা কালার। ড্রেসটা অনেক সুন্দর। এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 1150 টাকা। আর এই কাজের ড্রেস মাত্র 1150 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস।